আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সিরাজগঞ্জের উকিলপাড়ায় জঙ্গি আস্তানার সন্দেহে একটি বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। জীবন ও সম্পদের সুরক্ষায় কার্বন নিঃসরণ কমাতে হবে বললেন প্রধানমন্ত্রী, বিশ্ব নেতৃত্বকে সাহসী ভূমিকা নেয়ার তাগিদ। এবং শীতের আগেই রাজধানীতে গ্যাস সংকট, জ্বলছে না চুলা, মিলছে না কর্তৃপক্ষের দেখা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটা একুশের সংবাদে, আপনাদের সাথে আছি মহিমা পলি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, পাল্টে যাচ্ছে সিলেট ওসমানী বিমানবন্দর, বৃদ্ধি পাচ্ছে রানওয়ের দৈর্ঘ্য, যুক্ত হচ্ছে নতুন বোর্ডিং ব্রিজ। সিরাজগঞ্জের শাহজাদপুরের উকিলপাড়ায় জঙ্গি আস্তানার সন্দেহে একটি বাড়িতে অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। ভোর রাত চারটার দিকে উকিলপাড়া মহল্লার ফজলুল হকের বাড়িতে র্যাব ও পুলিশ যৌথ অভিযান শুরু করে। র্যাব ও স্থানীয়রা জানান, শিক্ষক ফজলুল হকের বাড়িতে দীর্ঘদিন ধরে একজন নারী ভাড়াটিয়া বসবাস করছিল। কয়েক মাস আগে বগুড়া থেকে দুইজন এসে থাকতে শুরু করে। তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী পুরো উকিলপাড়া ঘিরে ফেলে। ভোর সাড়ে পাঁচটার দিকে শুরু হয় অভিযান। গোলাগুলির শব্দে ঘুম ভাঙে স্থানীয়দের। জীবন ও সম্পদের সুরক্ষা নিশ্চিতে বিশ্ব নেতৃত্বকে কার্বন নিঃসরণ কমাতে সাহসী ভূমিকা গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. High level panel closing session of the U N F C C C Race to Zero Dialogue শীর্ষক অনুষ্ঠানে ভিডিও বার্তায় দেওয়া বক্তব্যে তিনি বলেন, এবছর কোভিড নাইন্টিন মহামারীর মধ্যে বাংলাদেশ দুটি ঘূর্ণিঝড়ের পাশাপাশি দীর্ঘমেয়াদী বন্যার মুখোমুখি হয়েছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে প্রকৃতিতে যে পরিবর্তন ঘটেছে তার কারণেই এগুলো হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, বৈশ্বিক তাপমাত্রা এরই মধ্যে প্রাক শিল্পযুগ থেকে প্রায় এক ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। প্যারিস জলবায়ু চুক্তি অনুযায়ী বৈশ্বিক তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠতে দেয়া যাবে না, কিন্তু পূর্বাভাস অনুযায়ী এই শতকের শেষ দিকে তাপমাত্রা বৃদ্ধি চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হতে পারে বলে জানান Sheikh Hasina.
If we want to save our planet and ourselves, to save life and precious resources, the global leadership must take bold decisions to reduce carbon emission. In this important year, We have decided to launch a program to develop a national Mujib Climate Prosperity Plan to help mobilize resources for the implementation of a new pathway to secure our common future. The time to take action to save the planet is not tomorrow. Concessional finance and debt relief of access to technology for all. Only by the unified global action we can overcome the impending crisis.
School খুলে দিয়ে শিক্ষার্থীদের মৃত্যু ঝুঁকিতে ফেলতে চায় না সরকার। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় আরও বেশি প্রস্তুতি নেওয়া হয়েছে। ভ্যাকসিনের জন্য দেয়া হয়েছে আগাম বুকিং। মুজিব বর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশনের সমাপনী দিনের বক্তব্যে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্ন এখনও বাস্তবায়ন হয়নি বলে মন্তব্য করেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
তার সারা জীবনের স্বপ্ন ছিল দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন, সোনার বাংলা গড়ে তুলবেন, যে বাংলায় মায়েরা হাসবে, শিশুরা খেলবে, মুটে মজুর, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ প্রত্যেকে পেট ভরে খাবে, তাদের পরনে কাপড় থাকবে।
যে আপনারা বক্তব্যের মধ্যে বলেন উৎখাত করতে হবে, আপনাদের কবে প্রস্তুত হয়ে উৎখাত করবেন? আর আমাদের যে শক্তি আছে সে শক্তি যে আমাদের দুই মিনিটের মধ্যে আমরা উৎখাত করতে পারি আপনাদের।
উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে ভাষণ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
You have a liberty, you have a responsibility. একথা বললে চলবে না, কিন্তু রেসপন্সিবিলিটি নেবো না। আর সেখানে যে সরকারি কর্মচারীর মধ্যে।
সেই ভাষণকেই শোনানো হলো মুজিববর্ষের বিশেষ অধিবেশনে।
যে যখন পায়।
স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের সমাপনী দিনে সংসদে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সুখ স্বাচ্ছন্দ্য দেখেননি।
স্মরণ করেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বলেন, দেশ স্বাধীন করে বঙ্গবন্ধু কখনই ক্ষমতার লোভ করেননি, চেয়েছিলেন সোনার বাংলা গড়তে, কিন্তু তাকে সে সুযোগ দেয়া হয়নি।
যে মানুষটা তার জীবনের সবটুকু বিসর্জন দিয়েছেন একটি জাতির জন্য, যে মানুষটা তার জীবনের কোনো আরামায়েশের দিকে তাকাননি, বারবার নিজের জীবনকে ঝুঁকিতে ফেলেছেন একটা জনগোষ্ঠীর জন্য, তাদের একটা স্বতন্ত্র পরিচয় দেওয়ার জন্য, রাষ্ট্র দেওয়ার জন্য, তিনি কেন এই ক্ষমতার লোভ করবেন? তার ক্ষমতার লোভ থাকলে তো তিনি অনেকবারই ক্ষমতায় যেতে পারতেন।
ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটা ঐক্যের সৃষ্টি করেছিলেন বঙ্গবন্ধু।
তার জন্য তিনি ক্ষমতা একেবারে বিকেন্দ্রীকরণ করে তৃণমূলে নিয়ে যেতে চেয়েছিলেন, যে সেখান থেকেই বাংলাদেশের উন্নয়নটা শুরু হবে।
এবং তার জন্য যে পরিবর্তনটা তিনি এনেছিলেন, যদিও সেই জিনিসটা কেউ কখনো ভালোভাবে জানারও সুযোগ পায়নি বা সে করারও সুযোগ পায় তিনি পাননি, তাকে সেই সুযোগটা দেওয়া হয় নাই।
স্কুল খুলে দিয়ে সরকার শিক্ষার্থীদের মৃত্যু ঝুঁকিতে ফেলতে চায় না, জানিয়েছেন প্রধানমন্ত্রী। বলেন, ভ্যাকসিনের জন্য আগাম বুকিং দেওয়া হয়েছে।
সেকেন্ড ওয়েভ অর্থাৎ আবার ব্যাপকভাবে সেটা ছড়িয়ে পড়েছে ইউরোপ এবং আমেরিকা বিভিন্ন জায়গায়। সে ধাক্কাটা আমাদের দেশেও আসতে শুরু করেছে। আমরা এখন থেকে সচেতন। হয়তো গতবার হঠাৎ করে আসা যাতে অনেক কাজ আমরা করতে পারিনি, কিন্তু এবার আমরা আরও বেশি প্রস্তুতি নিয়েছি। এবং যে ভ্যাকসিন আবিষ্কার হচ্ছে বা যেটা নিয়ে এখনও রিসার্চ চলছে, আমরা আগাম বুকিং দিয়েছি যাতে সেটা চালু হওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষের জন্য আমরা আনতে পারি।
এদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার সংশোধন বিল এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বিল দুই হাজার সংসদে সর্বসম্মতভাবে পাশ হয়েছে।
এবং যেখানে বেশি লোকজনের সমাগম সেখানে যাওয়ার সময় অবশ্যই সবাই মাস্কটা পরে থাকবেন।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। শীতে আবারও গ্যাস সংকটে রাজধানীবাসী, জ্বলছে না চুলা, মিলছে না কর্তৃপক্ষের দেখা, অযথায় যেন বিল গুনছেন নগরবাসী। দর্শক, ওয়াসিম খানের ক্যামেরায় এ বিষয়ে আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
শীত এসেছে, তাই কদর বেড়েছে কেরোসিন স্টোভের। দিনে রাতে জ্বলছে না গ্যাসের চুলা।
শীত আসার আগে আমাদের এই প্রবলেমটা শুরু হয়ে গেছে।
রান্নাই হয় না, বাচ্চাদের যে কি খাওয়াবে।
প্রচুর খরচ, বাইরে থেকে কিনে খেতে হচ্ছে, আবার চাকরি নাই এখন করোনার সময়।
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের জন্য তো অনেক ভোগান্তিতে আমরা আছি।
মিরপুরের অধিকাংশ ওয়ার্ডেই গ্যাসের সংকট চলছে চার বছর ধরে। এতদিন গভীর রাতে চুলা জ্বললে রান্না সারতেন তাঁরা। এবার শীতের শুরুতেই সে সুযোগও লাপাত্তা।
বিকেলের পর থেকে গ্যাসটা থাকতো, তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য একটা টাইম পর্যন্ত থাকতো। এই রুলস অনুযায়ী আমরা কাজ করতাম, আর এখন তো টোটালি নাই।
তিতাস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেছি, এমপি সাহেবের সঙ্গে কথা বলতেছি, কোনো এটা দুই হাজার পাঁচ থেকে এই সমস্যা।
গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করে ওর ছুটি হয় রাত দশটায়, আইসা বাজার করে রানতে রানতে বারোটা একটা, ও কখন ঘুমাবে কখন যাবে।
রাজধানীর পুরান ঢাকা, দক্ষিণখান, কমলাপুর, বাসাবো, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর সহ আরও কিছু এলাকায় সমস্যা প্রকট হওয়ায় এলাকা ছাড়ছেন ভাড়াটিয়াদের কেউ কেউ।
ভাড়াটিয়া চলে যাচ্ছে, গ্যাস নাই, অন্য জায়গায় গ্যাস আছে, অন্য লাইনে গ্যাস আছে, সেখানে যাবো আমরা।
আগে হোটেল থেকে আনা হতো, এখনো হোটেলও বন্ধ।
গ্যাসের অফিসে অভিযোগ করেছি, সমস্যার সমাধানটা আর হয় না।
কর্তৃপক্ষ বলছে, সমস্যা দূর করতে ঢাকার বেশ কিছু মহল্লায় বসানো হবে নতুন পাইপলাইন।
আমরা একটা প্রজেক্ট পাশ করে ফেলেছি, বিশ ইঞ্চি ডায়ার পাইপ। তো এই প্রজেক্টটা করতে বছর দুয়েক সময় লাগার কথা, ল্যান্ড অ্যাকুইজিশন আছে, একটু সময় দিতে হবে, সবাইকে ধৈর্য ধরতে হবে।
ভুক্তভোগীরা বলছেন, তিতাস শুধুই প্রতিশ্রুতি দেয়, বাস্তবায়ন সুদূর পরাহত।
চারটার পরে আসে, তিনটার পরে আসে, এক এক দিন এক এক সময় আসে, কোনো টাইম টেবল নেই।
তিতাসে টিম পাঠায় সার্ভে করে গেছে, কোনো আর কোনো গুরুত্ব নেই।
মানুষের আর্থিক অবস্থা এতই নাজুক, সেখানে এই গ্যাস না থাকাটা আর একটা মরণ বোঝা।
মিরপুরের পল্লবী সহ রাজধানীর বেশ কিছু এলাকায় গ্যাস না থাকায় রান্না বান্নার কাজে এখন ভরসা গ্যাসের সিলিন্ডার কিংবা কেরোসিন স্টোভ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। করোনাকালে কষ্টে আছে সাভারের গহনা কারিগররা, কাজ না থাকায় অনেকেই ছেড়েছেন পেশা। আবার আমন্ত্রণ সকাল নটার একুশের সংবাদে। পাল্টে যাচ্ছে সিলেট এমএজি ওসমানী বিমানবন্দরের চেহারা। রানওয়ের দৈর্ঘ্য বৃদ্ধি, নতুন বোর্ডিং ব্রিজ, পার্কিং সহ যুক্ত হচ্ছে আধুনিক সুযোগ সুবিধা। নিরাপত্তা ব্যবস্থায়ও আসছে আধুনিক প্রযুক্তি। বিস্ফোরক দ্রব্য নিয়ে ঢুকলেই ধরা পড়বে স্বয়ংক্রিয়ভাবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান জানালেন, কাজগুলো শেষ হলে বিশ্বমানের বিমানবন্দরের রূপ নেবে ওসমানী বিমানবন্দর। জসিম জুয়েলের রিপোর্ট।
আন্তর্জাতিক বিমানবন্দর হলেও ছিল না আধুনিকতার ছোঁয়া। এবার রূপ বদলাচ্ছে সিলেট এম এ জি ওসমানী বিমানবন্দরের। তিন বছরের মধ্যেই বদলাবে চেহারা। গত পহেলা অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সে নতুন টার্মিনালের উদ্বোধন করেন।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্প প্রথম পর্যায় শীর্ষক প্রকল্পের নির্মাণ কাজের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mofidur Rahman জানান, বিমানবন্দরটিতে সুযোগ সুবিধা বাড়লে অন্য এয়ারলাইন্সগুলো ফ্লাইট পরিচালনায় আগ্রহী হবে।
নতুন করে আমরা যেটা গত পহেলা অক্টোবর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, এটা হলো আমাদের নতুন টার্মিনাল ভবন, আন্তর্জাতিক টার্মিনাল ভবন। এই টার্মিনাল ভবনে ছয়টি আমাদের বোর্ডিং ব্রিজ থাকবে, চারটা বোর্ডিং ব্রিজ, ছয়টা এয়ারক্রাফট ওখানে পার্কিং করতে পারবে। আর আধুনিক আমাদের যে অ্যারাইভেল এবং ডিপার্চার যে সিস্টেমগুলো, ওগুলো সবগুলো অন্তর্ভুক্ত থাকতেছে। নতুন একটা অ্যাপ্রন হবে।
সবকিছু ঠিক থাকলে দু হাজার তেইশ সালের মধ্যেই নতুন রূপে সাজবে ওসমানী বিমানবন্দর।
এটা বিশ্বের যে কোনো বিমানবন্দরের কাছাকাছি একটা বিমানবন্দরের রূপ ধারণ করবে এবং আমাদের প্যাসেঞ্জার ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে। এটা প্রায় তিন বছর সময় লাগবে। এটা দুই হাজার তেইশ সালের বিগিনিংয়ে যেয়ে শেষ হবে এটা।
কাজ শেষ হলে প্রথম বিমানবন্দর হিসেবে ফাইভ লেভেল সিকিউরিটি সিস্টেমের আওতায় আসবে ওসমানী বিমানবন্দর। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
Corona মহামারীতে ভালো নেই সাভারের গহনা কারিগররা। করোনাকালে কাজ না থাকায় কষ্টে আছেন সাত হাজার কারিগরের প্রায় সবাই। অনেকেই ছেড়েছেন বাপদাদার পেশা। সাভার প্রতিনিধির রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
উঠোন জুড়ে ছড়িয়ে আছে অলংকার তৈরির সরঞ্জাম। উজ্জ্বল আলোয় উকি দিচ্ছে আগুনের ফুলকি। গলার হার, হাতের চুড়ি, কানের দুল, ঝুমকা, পায়েল ও নুপুর তৈরিতে ব্যস্ত কারিগররা। এই চিত্র সাভারের হেমায়েতপুরের ভাকুর্তা গ্রামের। কয়েক পুরুষ ধরে গহনা তৈরি করছেন গ্রামের বাসিন্দারা। শুরুতে স্বর্ণের গহনা তৈরি করলেও এখন রূপা, পিতল, তামা সহ বিভিন্ন ধাতুর গহনা তৈরি করছেন কারিগররা। বর্ণিল নকশায় ফুটিয়ে তোলা হয় এক একটি গয়না। গহনা গ্রামের নেকলেস, সীতাহার, চেইন, কানের দুল, ঝুমকা, হাতের বালা, চুলের ব্যান্ড, ক্লিপ ও আংটি যাচ্ছে রাজধানীর চাঁদনি চক, নিউ মার্কেট সহ সব বড় মার্কেট ও শপিং মলে। তবে করোনাকালে ভালো নেই কারিগররা।
কমই, আগের থেকে আগের অনুযায়ী একটু কম।
অনেকদিন পর আর কি অল্প একটু কাজ পেয়েছি।
কামের অভাবে আর কি ভাতের কষ্ট হয় না।
সরকারি কোনো লোনও দেয় না আমগো, কোনো বড় বড় ব্যাংকের থেকে কোনো কিছু দেয় না, তো এটার লিগে আমরা খুব ইয়ে আছি।
কত ভ্যান গাড়ি চালায়, অনেকে অনেক পেশায় মানে গেছে গা।
এখন মোটামুটি ভাবে করোনার পরে একটু ঘুরে দাঁড়াইতেছে ব্যবসা।
এই শিল্পকে বাঁচাতে সরকারের সুদৃষ্টি কামনা করেছেন ব্যবসায়ীরা।
আমাদের ব্যবসাটা অনেক পুরানো ব্যবসা, এটা দু তিনশো বছরের আগের আগের ব্যবসা। এই ব্যবসাটা যাতে আমরা টিকে রাখতে পারি, এটার দিকে যাতে সরকার একটু দৃষ্টি দৃষ্টি রাখে।
করোনার প্রথম চার মাস বন্ধ ছিল গহনা তৈরি। এখন আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ভাকুর্তার গহনা ব্যবসায়ীরা। মাসুমা লিসা, ekushey television.
পারেসা খাতুন, চোখের আলো না থাকলেও মনের আলোয় পথ চলেন তিনি। নইলে অভাবের সংসারে মানসিক ভারসাম্যহীন ননদ, বুদ্ধি প্রতিবন্ধী স্বামী ও দৃষ্টি প্রতিবন্ধী দুই শিশু সন্তানকে নিয়ে কিভাবে বাঁচেন তিনি? মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
ভোর থেকে শুরু হয় পারেসার কাজ।
স্বামীকে কাজে পাঠিয়ে নিজে নেমে পড়েন সংসারের কাজে। মনের আলোয় একাই রান্না, সন্তানদের গোসল, খাওয়ানো সহ সব কাজ করেন নিপুণ হাতে। নিজে অন্ধ, স্বামী মানসিক ভারসাম্যহীন, দুটি সন্তান, তারাও অন্ধ। এছাড়া মানসিক প্রতিবন্ধী আরেক ননদ। তাদের জন্য দুমুঠো ভাতের চিন্তা তাকেই করতে হয়।
বাচ্চা দুটো কীভাবে চলবে, কীভাবে খাওয়াবো পড়াবো, এই চিন্তা। এই মুহূর্তে আমাদের সরকারের সাহায্য দরকার।
স্বামী আনিস বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় মজুরি পান অর্ধেক। থাকার জন্য একটা ঘর বানিয়ে দিয়েছে স্থানীয় প্রবাসী কয়েকজন যুবক। সম্বল বলতে কয়েকটা ছাগল আর হাঁস মুরগি।
বর্তমানে যে ঘরটা আমরা করে দিয়েছি সাময়িকভাবে বসবাসের যোগ্য, কিন্তু আসলে সেটা চিরস্থায়ী না।
দৃষ্টিহীন দুই সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পারেসা খাতুন। তবে সংগ্রাম করে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন তিনি। এখন পর্যন্ত কোনো সরকারি অনুদান পাননি তারা।
বাচ্চা দুটা প্রতিবন্ধী, তাহলে পরিবারটা সংসারটা সবই প্রতিবন্ধী।
সরকারি কোনো অনুদান এরা পাইছে না এবং চেয়ার মেম্বার এরা এদের যে দেখবে, এরা দেখার মতো কোনো ই রাখে না, খোঁজই রাখে না।
ওর যে চাওয়া পাওয়াটা আমরা সম্পূর্ণ পূর্ণ করতে পারিনি, তাই আমি সামনে যদি আমার প্রধানমন্ত্রী আমার কাউন্সিলে কিছু দেয় তাহলে আমি যথাযথ চেষ্টা করব।
এদিকে জনপ্রতিনিধিরা নাম দিলে যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা।
জনপ্রতিনিধিরা যদি তাদের নাম আমাদের কাছে দেয় তাহলে আমরা যাচাই বাছাই করে তাদেরকে সর্বাত্মকভাবে সেবা দেওয়ার জন্য চেষ্টা করব।
ইমিডিয়েটলি যাতে একটি ব্যবস্থা করে দেয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমি স্থানীয় চেয়ারম্যান সাহেবকে জানাবো।
একটু সহায়তা পেলে হয়তো কিছুটা সহজ হবে পারেসা ও তার পরিবারের পথ চলা, নয়তো এভাবেই কাটবে তাদের জীবন। মুশফিকা নাজনীন, ekushey television.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবারও নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বিশ্বজুড়ে করোনায় মৃত্যু সাড়ে তেরো লাখেরও বেশি, আক্রান্ত ছয় কোটির কাছাকাছি। এরই সাথে শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। সিরাজগঞ্জের উকিলপাড়ায় জঙ্গি আস্তানার সন্দেহে একটি বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। জীবন ও সম্পদের সুরক্ষায় কার্বন নিঃসরণ কমাতে হবে বললেন প্রধানমন্ত্রী। বিশ্ব নেতৃত্বকে সাহসী ভূমিকা নেয়ার তাগিদ। এবং শীতের আগেই রাজধানীতে গ্যাস সংকট, জ্বলছে না চুলা, মিলছে না কর্তৃপক্ষের দেখা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন এবং একুশের সাথেই থাকুন।